আশপাশে অনেক মানুষ আছে, দেখতেছে কি হচ্ছে না হচ্ছে, তাকে ঠিক ওভাবে মেনটেন করে চলতে হবে। আমি সবসময় বলি, আমি যদি ঠিক থাকি পুরো দুনিয়া ঠিক। তো একজন আপু যদি দেখা গেছে ইয়ে করার সময় যদি বলে যে ভাইয়ারা চেপে দাঁড়ান, আপনারা একটু সাইডে থেকে আমার সাথে ডিল করেন, আলহামদুলিল্লাহ আমার মনে হয় না কেউ ইয়ে করবে, কারণ এত উচ্ছৃঙ্খল মানুষ আমাদের বাংলাদেশে অন্তত নাই। আমি মনে করি আমাদের বাঙালির মধ্যে এই কমন সেন্সটুকু অবশ্যই আছে যে তারা মানে কোথায় গিয়ে কারোর সাথে ইয়ে করবে না।
মানে
তো যদি আপনি যদি একটু সতর্ক হন, আপনি যদি একটু সেন্সিটিভ ভাবে যদি জিনিসটাকে মেনটেন করতে পারেন, তো আপনি যা ইচ্ছা করতে পারবেন আলহামদুলিল্লাহ, আমি মনে করি।
তবে আপনি বলছেন যে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে সিমি আপুরও সতর্ক হওয়া দরকার ছিল, সচেতন হওয়া দরকার ছিল।
শুধু আপুর জন্য আমি ইয়া বলতেছি না, এখানে অনেকগুলো আপু আছে, অনেক আপু আছে এখানে বিজনেস করতে। সবার উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি মনে করেন যে আপনাদের বেশি ভিড় হয়ে যাচ্ছে, তখন বলবেন যে ভাইয়ারা আপুরা আমার পিছনে চলে আসেন, ভাইয়ারা সামনে থেকে আমার সাথে খাবারগুলো নেন, বাস এতটুকু বললেই কিন্তু হয়, তাহলে কিন্তু সমস্যাটার সমাধান। গায়ে পড়ার মতো লোক এই অন্তত এখানে নাই আমি মনে করি। যদি কেউ যদি সুযোগ দেয় সেটা হচ্ছে অন্য বিষয়, কেউ যদি সুযোগ দেয় সেটা হচ্ছে অন্য বিষয়।
দুষ্ট লোক সব জায়গায় থাকবে, নিজেকে সতর্ক করতে হবে আগে।
না না, দুষ্ট লোক না, দুষ্ট লোক কেউ হয় না। আপনি যখন সুযোগ দিবেন তখন দুষ্ট লোক চান্স পাবে।
তাহলে আপনি বলছেন যে সুযোগ দিয়েছে,
আপনি এখন পর্যন্ত দেখছেন কোনো মেয়ে এসে আমাকে ধাক্কা দিতে, গায়ে ধাক্কা দিতে, আমি কাউকে সুযোগ দিই না। সবাই আমার বোন, আমার মায়ের মতো, বোনের মতো, তাহলে সেই সুযোগটা আমি দিচ্ছি না। তো এইরকম বিষয়টা হচ্ছে,
তাহলে ভাইয়া আপনি কি বলছেন সিমি নিজেই সুযোগ দিয়েছে?
এটা আমি বলি, আমি বলতেছি যে মানে একটু মানে সিনসিয়ারলি যদি দোকানদারি করা যায় করেন আলহামদুলিল্লাহ। ভাইয়াদেরকে বলুন ভাইয়ারা আপনারা একটু সামনে দাঁড়ান, আপু যারা আছেন, কারণ কাস্টমার কিন্তু দুইটাই থাকে, আপু যারা আছেন তারা যদি আমার আশপাশে থাকেন তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, তাহলে অন্তত চাপাচ্ছেন ভিড়ের মধ্যে ভাই অনেক কিছুই হয়, ঠিক আছে। তো এই জিনিসটা যদি একটু মাথা ঠান্ডা করে ম্যানেজ করা যায়, অনেক আপুরা বিজনেস করতে দেখেন সিরিয়ালে ম্যাক্সিমাম সব আপু, হ্যাঁ হাজারো আপুর ভিড়ে আমি একজন ভাইয়া হয়তো আছি, আমি আমার মতো দুই একজন আছে। তো আপুদের অনেকেই খুব সুন্দর করে পর্দা মেনটেন করে আমি দেখতেছি মাশাআল্লাহ বিজনেস করতেছে, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, আপনি কি সিমিকে এখন বর্তমানে প্রতিদ্বন্দ্বী মনে করেন?
আমি কাউকে প্রতিনিধি মনে করি না, আমার রিজিকে যতটুকু আছে অতটুকুই আসবে ভাইয়া। আমার আল্লাহ আমার রিজিকে যতটুকু লিখে রাখছে, আমার তকদির যতটুকু আছে অতটুকুই আসবে, এর থেকে এক চুল পরিমাণ বেশি আমি পাবো না। তাহলে আমি কেন ওনাকে হিংসা করবো বা পাশের দোকানদারকে হিংসা করবো? আলহামদুলিল্লাহ 6:30 5:30টায় আসছি, 50 থেকে 60টা কেক নিয়ে 6:30টার মধ্যে শেষ। এক ঘন্টা যদি এতগুলা কেক সেল হয় তাহলে আমার কি হিংসার কোনো জায়গা থাকে? কেন হিংসা করবো আমি, কি জন্য করব? আমার আল্লাহ তো আমাকে ঢেলে দিচ্ছে, তাহলে আমি কেন আরেকজনকে হিংসা করতে যাবো? আল্লাহ তাকেও দেখ, আমি দোয়া করি। এত দোকান যদি না হয়তো আজকে জাকিরের অবস্থা খুব খারাপ হয়ে যেত। ওনারা আসাতে বরঞ্চ আমার উপকার হয়েছে, ভালো হয়েছে।
জিজ্ঞেস করতেছি, দাঁড়ান।
কথা বুঝছেন? জি হ্যাঁ, না পুডিং নাই।
ভাই জাকির ভাই, পুডিং আর বার করবেন? আজকে শেষ।
আর কোনো বিষয় আছে?
আর কি বলবো?